সাদ্দাম হুসেনকে দাদা বলে ডাকতেন সেই বারো আমেরিকান সৈন্য। সাদ্দাম হুসেনকে যখন ফাঁসি দিচ্ছিল, তখন সাদ্দাম হুসেন একটি কোট চেয়েছিল গায়ে জড়ানোর জন্য। তিনি বলেছিলেন যে আমাকে পরার জন্য একটা সুন্দর কোট দেওয়া হোক। আর এটি তিনি একবার নয়, দুই তিনবার চেয়েছিলেন। শেষ পর্যন্ত আদালত সাদ্দাম হোসেনকে পরার জন্য একটা সুন্দর কোট দিয়েছিল। যখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে কেন শেষ সময়ে এসে এরকম সুন্দর কোট তিনি পরতে চাইছেন, তো সাদ্দাম হোসেন এর উত্তরে বলেছেন যে আজ খুব শীত পড়েছে, যখন আমাকে ফাঁসিতে নিয়ে যাওয়া হবে তখন এই শীতের কারণে আমার শরীর কাঁপতে শুরু করবে, আর আমাকে দেখে আমার জাতি যেন মনে না করে, এমনটা না ভেবে বসে যে তাদের লিডার মৃত্যুর ভয়ে কাঁপতে শুরু করেছে। সাদ্দাম হোসেনকে যখন ফাঁসি দেওয়া হয়েছিল, তার ভিডিও পুরো পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হয়েছিল। মানুষ নিজ চোখে এই মুসলিম নেতার ফাঁসির কার্যকর দেখেছেন। যেদিন ফাঁসি দেয়া হবে, ফজরের নামাজ আদায় করে সেদিন তিনি বিছানায় বসেই কোরআন তিলাওয়াত করতে করতে ফাঁসির অপেক্ষা করতে থাকেন। তার পাহারায় থাকা সেই বারো আমেরিকান সিপাহীরা এমনটিও বলেছেন যে ফাঁসির আগের সময়গুলোতে সাদ্দাম হোসেন খুবই হাসি খুশি এবং উচ্ছ্বসিত ছিলেন। মাঝে মাঝে আমেরিকান সৈনিকদের দিকে তাকিয়ে এমন চমৎকার হাসি দিতেন যে সেই সৈন্যরা কনফিউশনে পড়ে যেত। তারা ভাবত, আদৌ সাদ্দামের কি কোনো মাস্টার প্ল্যান এখনও রয়েছে? আবার এটাও ভাবত যে মৃত্যুর আগ মুহূর্তে একজন ব্যক্তি কীভাবে এতটা হাসি খুশি থাকতে পারেন। আর এই বারো সিপাহীর মধ্যে একজন সিপাহী সাদ্দাম হোসেনের মৃত্যুর পর একটি কিতাব লিখেছিলেন। রাইটার তার নিজের একজন সঙ্গী সম্পর্কে লিখতে গিয়ে বলেছেন, আমরা কখনোই সাদ্দামকে একজন অত্যাচারী কিংবা হত্যাকারী রূপে দেখিনি, বরং আমরা তো তাকে একজন গ্র্যান্ডফাদারের মতো দেখতাম, অর্থাৎ আমাদের দাদার মতো।